So welcome to my channel Shezan everything. বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজ এসেছি আমাদের পুরান মাঠে। তো তোমাদের কমেন্ট পড়ে পারছি না যে সেজান ভাই এতদিন ব্লগ করে না কেন, যার কারণ বন্ধুরা আমি একটু মানসিক আর কি অসুস্থ এবং বাকরুদ্ধ হয়ে পড়েছিলাম। এখনও বুঝতে পারছেন যে আমার ভয়েসটা ঠিক হয় নাই। তো প্রতি রিকোয়েস্টে আশায় তোমরা যে কমেন্টগুলো করছো তার জন্য ফাইনালি শুরু করলাম আর কি। তো মূল থিম হচ্ছে আমি একটু মার্কেটিংয়ের কাজ করতাম, সে কাজ করতে গিয়ে রাত জাগতাম, সেই এতে আমার কি বুঝতে পারছে না গলা ভরে আসছে, সেই এতে আমি অসুস্থ হয়ে পড়েছি। এমন ভয় ভীতিকর ইয়ে, আল্লাহর কি রহমত যে আমার মামার দ্বারায় এক চিকিৎসকের ওসিলায় এই পর্যন্ত আমি এসেছি। মামার দেখছেন বন্ধুরা, এখন গলা ভরে আসছে, এত অসুস্থ বা emotional হয়ে যাচ্ছে আর কি। তো সেজন্য মামাকে অশেষ ধন্যবাদ এবং হাজার বছর আয়ু দেখ আল্লাহ, এই কামনা করি। তো প্রাকৃতিক দৃশ্য বন্ধুরা এবার আপনাদের একটু দেখাবো। তো দেখুন, এটি দেখতে পাচ্ছেন পুরো আমাদের কিছু ধান কাটা হয়েছে, আবার কিছু ধান এখনো কাটছে, অনেকে বয়ে নিয়ে যাচ্ছে। চলুন সেসব দৃশ্য ধারণ করি। ওই দূরে দেখা যায় বন্ধুরা, তাদের কষ্টের ধান বয়ে নিয়ে যাচ্ছে। তার নির্দিষ্ট কোন জায়গায় তারা কষ্টের ফসল তুলছে। এরপরে কিন্তু পিঠাপুলির যে দম পড়ে বন্ধুরা, সে বিষয়টি শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এইগুলো যে খেজুর গাছের সব ডালগুলো ঝরে দিয়েছে, তার মানে এবার রস হবে, তার থেকে গুড় এবং পিঠাপুলি মানে আর কি নবান্ন সব যার বলে। তো সেই জন্য আপনাদের গত বছর এরকম ভিডিও করছি, এবার নতুন বছরে এই শুরু করছি আর কি। আশা করি এরপর পর আরও আসবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব গাছ কিন্তু কাটা শেষ যতটা দেখানো যায়। তো বন্ধুরা, আপনাদের দেখানোর চেষ্টা করছি সর্ষে ফুলের কিন্তু কেবলমাত্র বের হওয়া শুরু হয়ে গেছে, মাত্র সপ্তাহ কোনো হবে। এর যখন ফুল ভিউটা আসবে আপনাদের সে সময় আশা করি একটি ভিডিও উপহার দিতে পারবো।
তো চলুন বন্ধুরা, একটি কৃষক ভাই কিভাবে ধান কাটছে, কেটে মানে ঘরে তুলবে বলে। এদিক দেখুন কি সুন্দর ধান হয়ে আছে।
ধান কাটা কত রইল?
এই আমি তাই তো বলছি, হঠাৎ কথা বললো কেডা?
আপনার দেখিতে আসলাম একটু।
তো ভালোই হয়েছে।
আল্লাহর রহমতে এবার বোধহয় ফলন হয়েছে কিছু।
হ্যাঁ, এবার আল্লাহ যা ফলন দিস খারাপ নেই, বন্ধ করি, কথা বলতে গেলে শোনা যায় না।
হ্যাঁ,
ওই কি বাড়ির দিকে সংবাদ ভালো তো?
বাইদিকের সংবাদ বলতে।
ধান কিভাবে বন্ধুরা দেখুন বাঁধার কোয়ালিটিটা দেখুন কিভাবে বাঁধছে, দেখুন সুন্দরভাবে দেখুন।